আসসালামু আলাইকুম। যারা কয়েল পাখি পালন করতে চাচ্ছেন এবং কয়েল পাখি পালনে একদমই নতুন, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হবে। যারা এই সেক্টরে নতুন, তাদেরকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে কয়েল পাখি পালনে বিশেষ করে নতুনদের জন্য A to Z guideline দিব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে নতুনরা কয়েল খামার কিভাবে শুরু করবেন এবং প্রথমে কোন ধরনের পাখি দিয়ে খামার শুরু করবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মানুষ কয়েল পাখি পালন করে দুই ধরনের। প্রথমত মাংস উৎপাদনের জন্য এবং ডিম উৎপাদনের জন্য। মাংস উৎপাদনের জন্য পুরুষ পাখিগুলো পালন করা হয় এবং ডিম উৎপাদনের জন্য মেয়ে পাখিগুলো পালন করা হয়। দ্বিতীয়ত হলো বাচ্চা উৎপাদনের জন্য। আমরা এই ভিডিওতে ডিম উৎপাদনের বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে যারা কয়েল পাখি পালনে নতুন, তাদের জন্য আমি বলবো আপনারা প্রথম দিকে 35 থেকে 45 দিন বয়সের পাখিগুলো সংগ্রহ করবেন অথবা রানিং ডিম দেই এরকম পাখি সংগ্রহ করবেন এবং এইগুলো পাখি নিয়ে শুরু করবেন। প্রথম দিকে 10 থেকে 20টি পাখি নিয়ে খামার শুরু করবেন। এতে আপনার অভিজ্ঞতা বৃদ্ধি পাবে এবং দিন দিন অভিজ্ঞতা বাড়তে থাকবে। এরপর আপনার শুরুতেই বাচ্চা পালন করতে যাবেন না। শুরুতেই যদি আপনি বাচ্চা পালন করতে চান তাহলে আপনি তা পালন করতে পারবেন না, কারণ বড় কয়েল পাখি পালন করা যতটাই সহজ, তুলনামূলক ছোট বাচ্চা পালন করা ঠিক ততটাই কঠিন। শুরুর দিকে কয়েল পাখির বাচ্চা হ্যাচিংয়ের পর 7 থেকে 10 দিন পর্যন্ত বোর্ডিং করতে হয়। সবসময় বাচ্চার খেয়াল রাখার প্রয়োজন হয়, সময় মতো ভ্যাকসিন করাতে হয় এবং পানির পাত্রের সঠিক ব্যবস্থা নিতে হয় এবং তাপমাত্রা মেনটেন করতে হয়। এগুলো শুরুতেই আপনারা কিছুই বুঝবেন না। এতে যদি একটু অসতর্কতা বা বেখেয়ালি করা হয় তাহলে অধিকাংশ বাচ্চার মৃত্যু হয় অথবা সেগুলো প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা নতুনদেরকে বলে থাকি, আপনি কয়েল পাখি শুরু করবেন 35 থেকে 45 দিনের অথবা রানিং পাখি দিয়ে শুরু করুন। এরপর যখন আপনি পাখি পালনের সব কিছু বুঝে ফেলবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কিভাবে বাচ্চা পালন করতে হয়। তখন আপনি সেগুলো পালন করার দিকে আগাবেন। আশা করছি বুঝতে পেরে গেছেন।